সম্মানিত কমলগঞ্জবাসী, সম্মানিত তাওহীদি জনতা, আমরা দেখতে পাচ্ছি আমাদের মঞ্চে উপস্থিত হয়ে গিয়েছেন আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি হাফেজ মাওলানা মুফতি আমির হামজা সাহেব। আপনারা যারা এখনো রাস্তাঘাটে রয়েছেন, দ্রুত ময়দানে চলে আসার জন্য আহ্বান করছে। রাস্তার এই পাশে যারা আছেন, এখানে গেঞ্জাম না করে আপনারা, আমরা অনুরোধ করব স্টেজের সামনে যাওয়ার জন্য। সুপ্রিয় ভাই, এখান থেকে দেখতেও পাবেন না আপনারা। একটু মেহমান কষ্ট করে অনেক দূর থেকে আসছেন, আমরা রিল্যাক্সে যেন আমাদের মাহফিলে উনি বয়ান রাখতে পারেন। আপনারা যারা দাঁড়িয়ে আছেন ডানে এবং বামে, আমরা অনুরোধ করব একটু কষ্ট করে কোরআনের প্রেমে আপনারা ময়দানের মাঠের সামনে চলে আসবেন, মাঠের সামনে চলে আসবেন।
আছে তাও না, বাদ দাও, বাদ দাও,
ও লুৎফুর ভাই, ও ভাই, হইনো কেন তুমি? ও না, অন্তত দেখা যায়, অন্তত দেখা যায় কত সুন্দর ক্লিয়ার ভিডিও করতে পারবা।
প্রাইভেসিটা সাইকেল সাইকেল দিয়ে রেখে এলাম, চুরি উরি হয়।
আমার খানো তো রেখে মানে আমার নাই তার খান
কিটা
আর
হবে।
সম্মানিত কমলগঞ্জবাসী, সম্মানিত তাওহীদি জনতা, এই পর্যায়ে মহাবিশ্বের মহাবিস্ময়, মানবতার মুক্তির সনদ মহাগ্রন্থ আল কুরআন থেকে তাফসীর নিয়ে আসছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কুরআন, তারুণ্যের উচ্ছ্বাস, কারা নির্যাতিত মজলুম আলেমে দ্বীন হাফেজ মাওলানা মুফতি আমির হামজা সাহেব।
আনছো না ভালো, আমি টেনশন আছে।
হাফেজ মুফতি মাওলানা আমির হামজা সাহেবকে মহাগ্রন্থ আল কুরআন থেকে তাফসীর পেশ করার জন্য বাল্লারপাড় আদর্শ যুব সংঘের পক্ষ থেকে আহ্বান করছে।
আসসালামু আলাইকুম।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن
ওয়াজ লইব নি না স্কুলের কথা কইয়া
তিন মিনিট হয়ে গেছে, আর মনে হয় না তিন মিনিট থাকবো।
الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة
পিক্সেল না বুঝছিস খালি শীত পুরা শীত আমি গেছি এনাম বেলের প্রোগ্রাম ইয়ত ব্রাউন ভৈরব বাইরে হবিগঞ্জ বাহুবল
ولا تتبعوا خطوات الشيطان
চার মিনিট ভিডিও করছে আমার যে সুন্দর করে
إنه لكم عدو مبين.
ওয়ার্নিং দেয়া না আমি কই দূর চলো হিট তো বেতাল হয়েছে সাথে সাথে সুইচ অফ হয়ে গেল।
صدقت يا ربنا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل
ওভার হিট হয়েছে, কখনো তেমন একটা হিট হয়েছে না পিক্সেল লাগান, পিক্সেল লাগান কখনো হয়েছে না।
রইদাও বাইয়া চালান যায় না, রইদাও বাইলে মোবাইল লিয়ে গরম হয়ে যায়।
سيدنا مولانا. আলহামদুলিল্লাহ। মৌলভীবাজার জেলা কমলগঞ্জ থানার অন্তর্গত আদর্শ যুব সংঘ বাল্লারপাড়ের উদ্যোগে
বাটি মামু দেখ রে
নবম বাৎসরিক তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব মাওলানা শোয়েব আহমেদ সহ সভাপতিবৃন্দ, মাহফিলের প্রধান আকর্ষণ যারা মাওলানা আব্দুল হক,
এই মুন্না তুই এত লম্বা কেন পিছে
আলোচনা রাখলেন মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ, বিশেষ অতিথি মাওলানা খালেদ আহমেদ, মাওলানা ডাক্তার মমিনুর রহমান, এ থানার সম্মানিত অফিসার ইনচার্জ সম্মানিত ওসি সাহেবের জন্য দোয়া করছি। এ মৌলভীবাজার জেলার যিনি এসপির দায়িত্বে আছেন, আমাদের কুষ্টিয়া জেলার কৃতি সন্তান, আল্লাহ রাব্বুল আলামিন তার গোলামের উপরে যে দায়িত্ব দিয়েছেন এই জেলাকে কন্ট্রোল করার, সততার সাথে ইবাদত হিসাবে পালন করার তৌফিক দান করে। সামনে বসা মুসলমান ভাইরা, এই মাইকওয়ালা কোথায়? এ আওয়াজ বাড়ি খায় কেন?
তারা কিলা বুঝে যাবে।
রিভাব দেবেন, ইকো বন্ধ করে দেন। দাঁড়িয়ে আছেন কি সমস্যা কি? বসেন, যেখানে জায়গা পান ওখানে বসেন। আর একটু সামনে আর একটু ঘিরে দিতে পারেননি নাকি টাকা পয়সা নেই? আর এক অন্তত হাফ মাঠ তো করবেন, এই রোদের ভেতর দাঁড়িয়ে থাকা যায়, একটু কথা বলুন।
রোদ লাগে উপর শাইন এ শাইন এ শাইন শাইন তোর আসলে।
রাতের বেলা হবে না হুজুর? কি একটা আশ্চর্য ভাই, পাঁচ দশ মিনিট এক ঘন্টা কথা বলা লাগবে।
কমিটি কমিটি লিখে ইয়ে কল্যাণ কল্যাণ কিপটা কমিটি ও তালাই দিছে আপনারা মারছি তালাই নি।
আর কি অবস্থা এখন, ওরা তো কষ্ট পাবে না, মানুষকে কষ্ট দেওয়া তো হারাম। যদিও সাড়ে বারো বছর এটা আমার ইবাদত ছিল,
হুজুরে বুঝছে, হুজুর বুঝছেন, আপনি বুঝছেন।
কি কষ্ট দিয়েছে বলেন তো মানুষকে। হ্যাঁ? মানুষের সহ্যের ধৈর্যের বাইরে চলে যাওয়ার কারণেই তো বিকাল পাঁচটাও বাজতে যায়নি, বাবা যা ছিল সব বাবা মাটির সাথে মিশিয়ে দিয়েছে, এত রাগ ছিল। আমার মনে হয় হেলিকপ্টার দিয়ে পালিয়ে যখন চলে যাচ্ছিল, যদি একটু পড়িয়ে যেত মানুষ পিটিয়েই মেরে ফেলত, এত রাগ ছিল ওদের উপর। এই জন্য যারা কষ্ট পাচ্ছেন এখন কি করবো বলেন, এই অবস্থায় তো আর কোনো কিছু করারও নেই। কষ্ট করেন, কোরআনের জন্য আজকের দিনটা একটু অক্ষ করে দিন, নাকি আগামীতে কোনো জায়গায় করলে পুরা ময়দান ঘিরে দেবেন। সামনে বসা মুসলমান ভাইরা যারা কষ্ট করে কোরআনে কারিম শোনার জন্য আবেগ নিয়ে ধৈর্য নিয়ে বসে আছেন, বিশেষ করে প্রশাসনের ভাইরা যারা কষ্ট স্বীকার করছেন এই মাহফিলটা কন্ট্রোল করার জন্য বিভিন্ন দায়িত্ব পালন করছেন, পর্দার আড়ালে সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণপ্রিয় কমলগঞ্জবাসী, আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি নত শিরে যে একটা জগদ্দল পাথর আমাদের এই বুকটাকে একেবারে ভারী করে রেখেছিল। দেড় হাজার বছর আগে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠকে একটা ভারী বোঝা বাঁকা করে রেখেছিল। ওয়াদানা আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক, হে নবী আপনার পিঠকে কিন্তু আই আমে জাহিলিয়াতের যে যুগের অন্ধকার, ওই সমস্ত পাপাচার গুলো আপনার পিঠকে বাঁকা করে ফেলেছিল। আমি আপনার পিঠ থেকে ওই পাপের বোঝা এবং ওই দুঃখের বোঝা, কষ্টের বোঝা আমি আল্লাহ নামিয়ে দিয়েছিলাম। এটা দেড় হাজার বছর আগে। আর দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে আও আমি জাহিলিয়াতের যে বোঝা আমাদের পিঠ থেকে, বুক থেকে আল্লাহ নামিয়ে দিয়েছে। শব্দ প্রায় একই না? I M A জাহিলিয়াত আর আও আমি জাহিলিয়াত, শব্দ দুইটা প্রায় কাছাকাছি। আসলে জাহিলি যুগের ছিলাম আমরা। কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, ফাতিলকা বুয়ুতুহুম বিমা যালামু। হে নবী, আপনি একটু তাকান না কেন এই ঘরগুলোর দিকে? এই সেই জালেমদের ঘর, এগুলো আমি আজ জনশূন্য করে দিয়েছি, উজাড় গৃহ বানিয়ে দিয়েছি। বিমা যালামু, কারণ এখানে বসে তারা জুলুম করত। যে জুলুমে জমিনে জুলুম হয় ওই জায়গাটা অভিশপ্ত হয়ে যায়। আজ বাংলাদেশে এই আয়াতটা নাযিল হয়েছে দেড় হাজার বছর আগে, আমার মনে হয় চোদ্দই চব্বিশ সালের পাঁচই আগস্টে নতুন করে আবার আল্লাহ নাযিল করলেন। আপনি দেখেন পাতিলকা ফাতিলকা বয়ুতুহুম, বাইতুন না দিয়ে বয়ুত দিয়েছেন। হে নবী, এই সেই ঘর, ওদের ঘরগুলো দেখেন পড়ে আছে খাওয়াবিয়াতান, জনশূন্য হয়ে, বিমা জলামু, এদের জুলুমের কারণে টর্চার সেল বানিয়েছিল, বাড়ি দিয়েছে। আজ তাকান, সারা বাংলাদেশে অবস্থা কিন্তু একই। কথা বলে না কেন? বিকাল পাঁচটা বাজতে বাজতে আমার কুষ্টিয়া জেলার যিনি ছিলেন হানিফ সাহেব, ও বাড়ির ইট পর্যন্ত খুলে নিয়েছে কিন্তু।
আরে সোমনাথ দিছে না,
ডাইরেক্ট সোমনাথ বিয়ের উপরে F
কই দিছে?
আমি গত পরশু
I C
করে শোনা যায় না।
দিন আসার সময় ওনার বাড়ির সামনে দিয়ে আসার সময় দেখি মানুষ মানে
F F I C I F I C
আমরা বাসাতে একটু শোনা যায় না সকাল থেকে।
জামাতবদ্ধ হয়ে পোশাক করছে,
উপরে দিন।
দলবদ্ধ হয়ে জামাতবদ্ধ হয়ে পোশাকে লিখেছে, বিভিন্ন দিকে মুখ দিয়ে, মনে হচ্ছে যে কি আনন্দ পাচ্ছে। হ্যাঁ, আবু জেহেলের বাড়ি যেমন পায়খানা বানিয়ে দিয়েছে আল্লাহ। আমার একবার কাবা শরীফ তাওয়াফ করার পরে পেটে ব্যথা হচ্ছিল, ওপরে দিয়ে ঘুরছে হঠাৎ এক পুলিশ। বললাম, ভাই ভালোই তো লাগছিল, এখন যে পেটে যন্ত্রণা করছে। উনি আমারে বলছে, ইয়া হাজি হুজ্জাজ আয়না বিলাদুকা, হাজি দেশ কোথায়? যেহেতু বাংলাদেশ, বাংলাদেশ থেকে এসেছি। আমার বলছে, আপনি জানেন না এটা কোন জায়গা? আপনার পেটে তো এমনি ব্যথা করছে না কেন? আবু জেহেলের বাড়ি, আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি করে পায়খানা করে দেখে আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে। আমার মনে হয় এই জালেমদের যে ঘর বাড়ি প্রতিষ্ঠানগুলো এ দেশে আছে, এগুলো যেহেতু অভিশপ্ত, কথা বলে না কেন, খাবিয়াতান জনশূন্য উজাড় গৃহ আল্লাহ বানিয়ে দিয়েছেন। এখানে মানুষের পেটে ব্যথা হলে মনে হয় মশা পায়খানা করতে যাচ্ছে। এটা জাতীয় টয়লেট বানিয়ে দিয়েছে জালেমদের এই ঘরগুলো আল্লাহ। ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমি ইয়ালামুন। এই যে লামে তাকিদ, এই এদিকে তাকান, আল্লাহ পাক বলেন ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমি ইয়ালামুন।
অবশ্যই এই ঘটনার ভেতরে শিক্ষা আছে, যারা জ্ঞানী তাদের জন্য। কি শিক্ষা আছে? সাড়ে পনেরো বছরের মতো এত বড় বিশাল সময় জুলুম করার পরও যদি টিকে থাকতে তারা না পারে, তাদের বাড়ি ঘর যদি আজ জনশূন্য মানব শূন্য আল্লাহ করে দিতে পারে, এমনকি তিন মাসের ব্যবধানে অধিকাংশ বাড়ি এখন টয়লেট হয়ে গেছে।
ক্যামেরা কি সারা লেন্স লেন্স ভাঙা
হয় না না টেম্পার,
কয়েকদিন আগে আমি তিন চার দিন হবে পেপারে দেখলাম
ক্যামেরা টেম্পার।
টেম্পার না পুরা স্ক্রিন
ঢাকার ওই বাড়িটা অনেকে আবেগ নিয়ে সেখানে গিয়ে চুমা
কি তার সামনে নেই, সামনের স্ক্রিন ভাঙা।
ভাঙা।
খেত, অথচ এই তিন মাসের ব্যবধানে গত তিন চার দিন আগে দেখলাম অনেকে ওখানে টয়লেট করছে, ভুতুড়ে ঘর হয়ে গেছে, জিন পরিবার বাস করে না।
এই তোরটা দিব, তোরটা নিব, আর পাঁচ হাজার তোরে দিব, দিলাইস নিস ওটা। লাইভ আয় আয় ও মাই
কারণ জুলুমের জায়গা যেহেতু অভিশপ্ত, ওখানে জিন পরে থাকে।
লাইভও মানছিল
কথা বুঝতেছে?
এরি এমবি থাকলে ইউটিউবে ঢুকিয়ে লাভ নেই।
কি পেলাম আমার এখানে? এই যে আয়াতান আছে, আল্লাহ পাক বলেন লা আয়াতাল লিকাউমি ইয়ালামুন। এই ঘটনার ভেতরে তোমাদের জন্য শিক্ষা, যারা জ্ঞানী মানুষ তাদের জন্য।
আমার ক্যামেরা দেখতে না
তোমরা যদি ভবিষ্যতে চেয়ার পাওয়ার পরে জুলুম করো, তোমাদের বাড়ি ঘর ব্যবসা প্রতিষ্ঠান আল্লাহ এভাবে উজাড় গৃহ বানিয়ে দেবে।
সময় তো হয় না।
আমি আশা করছি কোরআনের এই আয়াত দিয়ে দেড় হাজার বছর আগের আর এখনকার বাস্তবতা বোঝাতে পেরেছি।
এমন না এমবি আছে নি
এই জন্য আগামীতে যারা আসবেন চিন্তা ভাবনা করে দেশ চালাবেন।
ঢুকাই তোমার
ইউটিউব
যাই করেন, যদি জুলুম করেন আল্লাহ কিন্তু ছাড় দেয়, ছেড়ে দেয় না।
ষোলোশো সাবস্ক্রাইবার হয়ে গেছে।
ছেড়ে দিয়েছে আল্লাহ।
সারি দিস.
আগে করছি
বিশাল পাথর থেকে আল্লাহ আমাদেরকে অন্তত মুক্তি দিয়েছেন,
এক মাস মনে হয় ভিডিও করছি,
ভিউ কেমন হয়?
কথা বলার একটা শক্তি আমাদের আল্লাহ ফিরিয়ে দিয়েছেন।
ভিউ এক লাখের উপরে।
তো ভিডিও ছাড়ি দিবি।
গত বছর এই সময় এখানে এসে কথা বলতে দেননি।
শর্ট ভিডিও
কোথায় কুষ্টিয়া, কোথায় মৌলভীবাজার, আসতেই লাগে এক দেড় দিন। এখান থেকে আবার ফিরে চলে গেছি। তারা কই? হয় কেউ কবরে আছেন, কেউ মাটির উপরে আছেন, কিছু পালিয়ে আছেন। কথা বলে না কেন?
হুইস তোমার এখানে খাটিয়া খাও
এজন্য কাজটা আপনারা ঠিক করেননি।
গেছে।
যারাই করেছিলেন ভুল করেছেন, আপনারা যাদের ক্ষতি করেছেন এই সাড়ে পনেরো বছরে তাদের কাছে যে ক্ষমা চাবেন আর তাদের ক্ষতিপূরণ দিয়ে দেবেন। অনেকে মনে করে আস্তাগফিরুল্লাহ পড়লাম হয়ে গেল। আরে ভাই, আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন? সাড়ে পনেরো বছরে আপনি দোষ করেছেন হামজার কাছে। কথা বলেন, বিনা কারণে হামজাকে আপনি তিন বছর ফাঁসির কন্টেম সেলে রেখে দিয়েছিলেন। এই কয়েকদিন আগে আমার মামলা সব খারিজ হয়ে গেছে, আদালত প্রমাণ করে দিয়েছে যে আমার কোনো দোষ নেই। যেই মামলা দিয়েছিল ওই মামলা সম্পর্কে আমার কোনো সম্পৃক্ততা নেই, আমি কিচ্ছু জানি না।
এদেশের সর্বোচ্চ আদালত এটা প্রমাণ করে রায় দিয়েছে যে আমি খালাস, এই মামলা থেকে একেবারে অব্যাহতি দিয়েছে, কোনো মামলা আমার নামে আর নেই। তাহলে আমি এখন যদি প্রশ্ন করি যে তিন বছর তো মামলা এই আদালতে ছিল, কই তখন তো জামিন দিলেন না, তখন বলতেন না ওরে বাবা,
পিকচার যে সুন্দর সুন্দর ভিডিও হলে মজা পাইলে না। ব্রাইটনেস কম নাকি?
না, ভিডিও ঠিকই দেখা যাইব, এখন আলো বেশি নাই, বোঝা যায় না।
আর এখন বললেন যে না এ কি দেখে বিচার করবো, কোনো মাল নেই, যান সব ছেড়ে দিল।
ও দে
আগে তো মাল ছিল, বলেন
হ্যাঁ,
ক্যামেরা দেখ,
ও
না, আগেও মাল ছিল না, তা তখন দিলেন না কেন?
তুই আমারটা তুই ইয়ে কর দে।
উনি বলতো যে আমার হাত বাঁধা ছিল।
হ্যাঁ, ব্যাটারি করছে
কি বাঁধা ছিল?
কি জুম দিছে জানিস নি?
আরো জোরে বলেন।
ব্যাটারি ঠিক আছে, এটা ছবি তুলে।
ষোলোশো আঠাশটা চেয়ার ছিল এই দেশে, প্রত্যেকটা চেয়ারেরই প্রায় হাত বাঁধা ছিল, খালি একটা চেয়ারের হাত খোলা ছিল। ওই যে বোন সহ পালিয়েছে ওনার চেয়ারটা, তাছাড়া বাকি যা ছিল এই দেশে সব ছিল কি? আপনারা এই গরমে কি ঠান্ডা হয়ে যাচ্ছে? আরো তো গরম হওয়া লাগবে। আমরা চাই কিয়ামতের আগে এই দেশে যেন কারো হাত আর বাঁধা না থাকে, সবার হাত আবু সাইদের মতো খোলা থাকবে ইনশাআল্লাহ। কমলগঞ্জ থানার ওসি সাহেব সহ যারা দায়িত্বে আছেন দেশের ষোলোশো আঠাশ জন, একটা চেয়ারের হাত আর বাঁধা থাকবে না, প্রত্যেক চেয়ারে হাত থাকবে আবু সাইদের
যত কথা একটা যখন বানাই মুখস্থ করে।
তা কোনো মুখস্থ বয়ান নাই।
মতো খোলা, তাহলে ন্যায় বিচার পাওয়া যাবে। এই জন্য আগামী প্রজন্ম যারাই আসবে দেশের দায়িত্বে, তাদের উচিত হবে যেন জুলুমের সাথে তাদেরকে জড়িয়ে না ফেলে।
করতে করতে ওয়াজ করতে করতে মনে
জুলুম মারাত্মক একটা অপরাধ, আর জুলুম জুলুমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম সবচাইতে ভয়ঙ্কর, কিয়ামতে অন্ধকার হয়ে দেখা দেবে, নিজের শরীরটা দেখতে পারবেন না। সুতরাং সাড়ে পনেরো বছরে যারা জুলুম করেছিলেন আপনাদের কপাল পুড়ে গেছে। আপনি যদি এখন আস্তাগফিরুল্লাহ পড়েন না, হবে না। আপনাকে আগে ক্ষমা চাওয়া লাগবে, স্বীকার করা লাগবে এই সাড়ে পনেরো বছরে যার ক্ষতি করেছিলেন তার কাছে ঠিক। আপনার কারণে অনেক মানুষ ব্যবসা করতে পারে নাই, রাতে ঘুমাতে পারে নাই, এক কথা বলে না কেন? কত মানুষকে বিনা কারণে মিথ্যা মামলা দিয়ে জেল খাটিয়েছেন, মিথ্যা সাক্ষী দিয়ে জীবনটা নষ্ট করে দিয়েছেন, গুম খুম আয়না ঘর বানিয়ে মানুষেরকে অতিষ্ঠ করে ফেলেছিলেন। আর আপনি এখন আস্তাগফিরুল্লাহ পড়বেন, আল্লাহ মাফ করে দিবে, অত সহজ? অপরাধ যার কাছে স্বীকার করবেন তার কাছে। এক কথা বলে না কেন? আমরা বাংলাদেশে এটা এখন অনেকে জানি না, মনে করছে না যা করেছে করেছে আস্তাগফিরুল্লাহ পড়লেই হয়ে যাবে। আরে ভাই, আমার সাথে এক ওসি ছিল জেলখানা, মনে আমার বলছে হুজুর দেখেন তো আমার আস্তাগফিরুল্লাহ কেমন হয়েছে, কেমন। এই যে নির্বাচন গেল, ওই সময় আমি বাইরে ছিলাম, রাত বারোটার পর থেকে আমি আমার যারা আন্ডারে আছে তাদেরকে নিয়ে ভোট কাটা আরম্ভ করলাম আল্লাহর নামে। ফজর পর্যন্ত কাজ কমপ্লিট করে বাক্স ভর্তি করে পাঠিয়ে দিলাম জায়গা মতো। এবার ওযু করলাম, ফজরের আজান দিয়ে গোসল করার পরে ওযু করে দুই রাকাত নামাজ পড়লাম, এরপরে বললাম আস্তাগফিরুল্লাহ।
আমার এই তওবা হয়েছে না। আপনি তো আর আল্লাহর কাছে দোষ করেননি, আপনি দোষ করেছেন আমার মতো হামজার কাছে। একটা এমপি বানাতে সাড়ে তিন লাখ চার লাখ মানুষের রায় লাগে, ভোট লাগে, এ কথা বলে না কেন? আর আপনি সব একা একা নিয়ে নিলেন, আর এখন আপনি আস্তাগফিরুল্লাহ পড়েন। এই আস্তাগফিরুল্লাহ কোনো কাজ হবে না যতক্ষণ পর্যন্ত আমার মতো সাড়ে চার লাখ হামজা আপনাকে মাফ না করবে। আর ভয়ঙ্কর বিষয়, এই সাড়ে চার লাখ হামজার ভেতরে অনেক হামজা এই পনেরো বছরে মরে গেছে। আপনি তাদের কাছে মাফ চাবেন কি করে, বলেন না কেন? এজন্য মাপ পাওয়া আপনার আর কপালে নেই। জালেমকে সহযোগিতা করে সে তো মরেছে, আপনিও মরবেন। যেন আগামীতে যদি কেউ জালেমের সহযোগী হয় তারও কপাল পড়বে। এক কথা বলেন না কেন? পাপ যখন পরিপূর্ণ হয়ে যায়, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা, তখন আল্লাহ পাক এমন একটা কায়দা করে ওরে ধরে, ও বুঝতেও পারে না যে আমি এই রাস্তায় পড়ে মরব। ওয়ালাহুম আযাবুম মুহিন, ওকে অপমানজনক শাস্তি আমি আল্লাহ রেডি করে দিয়ে দেই। কি অপমান করেছে বলেন তো? যে লোকটা প্রধান সুপ্রিম কোর্টের বিচারপতি ছিল, এই যে শামসুদ্দিন চৌধুরী মানিক, ও নামের আগে আবার লেখে আমি বিচারপতি মানিক বলছি, একটা টাটকা নির্ভেজাল শয়তান।
বা এগুলো হিট বাবু।
এর নামে মানিকের আগে বিচারপতি লাগালে গুনাহ হবে।
হয়ে গেছে, পাক্কা সময় হয়ে গেছে। বিশ মিনিট হয়েছে।
কত মানুষকে মিথ্যা রায় দিয়ে বেকার এই ক্ষমতার চেয়ারে বসে জীবনটা নষ্ট করে দিয়েছে শয়তান।
লাইভ ছাড়তে আছে।
কথা বলুন। আর ও আবার পরিচয় দেয় আমি বিচারপতি মানিক। ওরে আল্লাহ এত অপমান করেছে, কলার পাতায় শুয়েছে, ওর বিচি উড়ে গেছে, হ্যাঁ বিচি নেই, ওর এখন সংসার করার কাজ শেষ। ওর বউ চলে যায় কিনা দেখে, একশো ভাগ যাবে, কারণ জিনিস নেই। হ্যাঁ কথা বলছে না কেন? জিনিস না থাকলে বউ থাকবে? জিনিস থাকে অনেকে চলে যাচ্ছে, আর ওর একটা উড়িয়ে গেছে। কে বলেন ওরে আর কি অপমান করবে আল্লাহ বলেন? কোরআনের আয়াত যে একেবারে খাপের খাপ, মুমতাজের বাপ মিলে যাচ্ছে। ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন।
শর্টকাও নাই দেখো
এটা সূরা আলে ইমরানে আছে। আল্লাহ পাক বলেন, যাদের পাপ পরিপূর্ণ হয়ে যায় জুলুম অত্যাচার নির্যাতন করে, তখন আমি আল্লাহ ওই মানুষকে আর ছাড় দেই না, অপমানজনক শাস্তির ভেতরে ফেলে দেই। এখানে সাড়ে পনেরো বছর ওদের পাপ একেবারে খাপের খাপ পোড়া টয়টম্পর হয়ে গেছে, আল্লাহ আর ছাড় দেয়নি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান। এটা সূরা আনামের চুয়াল্লিশ নাম্বার আয়াতের মাঝের অংশে আছে। এই মানুষগুলো যখন অপরাধ করে, অনুশোচনা না করে, তাদের উপরে যে দান করা বস্তুগুলো দিয়ে আনন্দ।